আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বর্তমান সময়কে গুরুত্ব দেওয়া প্রতিটি মানুষের দায়িত্ব। তুমি কি কখনো ভেবেছ মহান আল্লাহ তাআলা আসমানের কসম করেননি, জমিনের কসম করেননি, কোরআনের কসম করেননি, এমনকি মক্কা বা মদিনার কসমও করেননি, কিন্তু কেন সময়ের কসম করেছেন? আজকের এই ভিডিওতে আমরা কোরআন ও সহিহ হাদিসের আলোকে জানতে চেষ্টা করব মহান আল্লাহ তাআলা কেন সময়ের কসম করলেন, এই কসমের পিছনে কি গভীর তাৎপর্য লুকিয়ে আছে, আর কেন এ সময়, এই মুহূর্ত মানুষের জন্য সবচেয়ে বড় পরীক্ষা। ইনশাআল্লাহ আজকের আলোচনায় তুমি বুঝতে পারবে এই সময় নামের নিয়ামত অকারণে নষ্ট হলে কিভাবে মানুষ ক্ষতির মধ্যে পড়ে যায়, আর কিভাবে এটিকে সঠিকভাবে ব্যবহার করলে জীবন বদলে যায়। তাই সবার প্রতি অনুরোধ রইল ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার, কারণ আজকের আলোচনা তোমার জীবনের প্রতিটি মুহূর্তের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। বর্তমান সময়কে গুরুত্ব দেওয়া একজন মুমিনের দায়িত্ব। মহান আল্লাহ তাআলা কেন সময়ের কসম করেছেন? এবার আসো সময়ের কসম নিয়ে মহান আল্লাহ তাআলা আমাদের কি শেখাতে চেয়েছেন সেটা বুঝি। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াল-আসর, সময়ের কসম। আলেম ওলামারা বলেন, আল্লাহ যখন কোনো কিছুর কসম করেন এর মানে তা মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসমান পৃথিবীর কসম করলেন না, বহুত পাহাড়ের কসম করলেন না, বরং ক্লান্তিহীনভাবে বয়ে যাওয়া সময়ের কসম করেছেন। কারণ সময় মানুষের জীবন, সময় মানুষের পরীক্ষা, সময় মানুষের হিসাব। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মানুষ যদি শুধু সূরা আল আসরকে গভীরভাবে বুঝত, তবে এই একটি সূরাই তাদের জীবন বদলে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। সময়ের অপ্রতিরোধ গতি, মানুষ কেন ক্ষতির মধ্যে?
মহান আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলেন, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে। এটা সাধারণ ক্ষতি নয়, এটা এমন ক্ষতি যেখানে মানুষ নিজের অজান্তেই ডুবে যাচ্ছে। প্রতিটি সেকেন্ড মানুষের জীবন থেকে কেটে যাচ্ছে। ঘড়ির কাঁটা মানুষের আয়ু কমিয়ে দিচ্ছে, কিন্তু মানুষ তা বুঝতে পারে না। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি নিয়ামত সম্পর্কে অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত, সুস্থতা এবং অবসর সময়। অর্থাৎ সময় অপচয় করা মানে নিজের হাতে নিজের জীবন ও আখিরাত ধ্বংস করা। সময় নষ্টের তিনটি ভয়াবহ পরিণতি। এক নাম্বার, সময়ের হিসাব হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে বান্দা চার বিষয়ে জিজ্ঞাসিত না হওয়া পর্যন্ত তার পা সরবে না। এর একটি হল সময় কোথায় ব্যয় করলে, অর্থাৎ প্রতিটি মিনিটের হিসাবও থাকবে। নাম্বার দুই, গাফলতিতে হৃদয় শক্ত হয়ে যায়। ইবনে কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি সময়কে অবহেলা করে তার অন্তরে অন্ধকার নেমে আসে। নাম্বার তিন, আখিরাতে আক্ষেপ। মহান আল্লাহ তাআলা বলেন, সেদিন মানুষ বলবে, আহা, আমার জীবনের জন্য যদি কিছু পাঠিয়ে রাখতাম। এ আক্ষেপ হবে তাদেরই যারা সময়কে অবহেলা করেছে। ইসলাম যেভাবে সময়কে সাজাতে শেখায়, ইসলাম শেখায় অল্প সময়েও মহান কাজ করা যায়। ফজরের পরের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, আমার উম্মতের সকালকে বরকতময় করুন। দিন শুরু করার সেরা সময়। প্রতিটি ছোট আমলের মূল্য একটি আলহামদুলিল্লাহ, একটি সুবাহানাল্লাহ, একটি হাসিমুখ, একটি দোয়া, সবই কিয়ামতের দিন পাহাড় সমান সব হয়ে দাঁড়াবে। আজকে সিদ্ধান্তভাবে পরিবর্তন শুরু। ইসলাম বলে, আগামীকালকে অপেক্ষা করো না, কারণ আগামীকাল তোমার নাও হতে পারে। বর্তমান সময় কিভাবে বদলে দিতে পারে জীবন। কখনো কখনো জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আসে একটি ছোট সিদ্ধান্ত থেকে।
আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করা, প্রতিদিন দু মিনিট কোরআন তেলাওয়াত করা, নিজের ভুলকে মাপ চাওয়া, একটি ভালো অভ্যাস শুরু করা, এগুলোই হয়ে উঠতে পারে তোমার আখিরাতের টার্নিং পয়েন্ট। মহান আল্লাহ তাআলা বলেন, সৎকর্মের ওজন খুবই ভারী হবে। ছোট কাজ কিন্তু ফল বিশাল। সময় থেমে থাকে না, সময় কারো জন্য অপেক্ষা করে না, কিন্তু সময় তোমার জীবন বদলে দিতে পারে। যে মুমিন সময়কে ধরে রাখতে পারে সেই সফল, সেই নাজাত প্রাপ্ত। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সময়ের মূল্য বোঝার তৌফিক দিন, আমিন।